হ্যালো স্টুডেন্ট, আমি আজকে এই ভিডিওতে তোমাদের জীবনবিজ্ঞানের 2023 সালে দুটো প্রশ্নপত্র একেবারে দেখিয়ে দিচ্ছি, দুটো স্কুলে যে কী ধরনের প্রশ্ন এসছে। আমি সব প্রশ্ন পড়ে দিচ্ছি না, তোমরা পরপর দেখে নাও। এখানে কী দিয়েছে দেখো, বিভাগ করায় 7টা এমসিকিউ দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, পরপর তোমরা দেখে নাও। এর পরের পেজে আমরা যদি দেখি, পরের পেজে দেখো দিয়েছে কি যে একটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি। এখানে এসএকিউ 4টে দেওয়া রয়েছে, 3টে উত্তর দিতে বলেছে। তারপর দেখো শূন্যস্থান পূরণ করো দিয়েছে যে কোনো দুটি, এখানে 3টে দেওয়া আছে, সব অর দেওয়া রয়েছে। তারপর দিয়েছে ঠিক বাক্যের পাশে রাইট আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও, এখানে কোনো অর দেওয়া নেই, দুটো দুটোই তোমাদের করতে হবে। তারপর দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলিয়ে লেখো দিয়েছে, 4টে দেওয়া আছে, একটা ডান দিকের স্তম্ভে বেশি আছে, এরকমই দেওয়া হয়। এরপর দেখো দিয়েছে 2 নম্বরের 6টা প্রশ্ন, যে কোনো 6টি উত্তর দিতে বলেছে। এগুলো একটু বড় প্রশ্ন, এখানে দেখো কী কী দেওয়া রয়েছে, তা তোমরা পরপর দেখে নাও। আমরা পরের পেজে এবার চলে যাই। পরের পেজে দেখতে পাচ্ছি এখানে 8টা প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে কিন্তু তোমাদের 6টা লিখতে হবে। এরপর ঘ বিভাগের ক্ষেত্রে দেখো কি দিয়েছে যে বিকল্পগুলো লক্ষণীয়, প্রথমে দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা লিখতে হবে, আবার এরপরে দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা, মানে 5 করে লিখতে হবে, দুটো আছে আসলে। তো এটা তোমরা একটা প্রশ্নপত্র দেখলে, এবার আমরা আর একটা দেখে নিই। এখানে আর একটা প্রশ্নপত্র আমরা দেখতে পাচ্ছি, এখানেও দেখো 7টা এমসিকিউই প্রথমে দেওয়া রয়েছে, 7খানা এমসিকিউ। তারপর দুইয়ের ক্ষেত্রে দেখো দিয়েছে কি নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও, এখানে কিন্তু 5টা দেওয়া রয়েছে, মানে শূন্যস্থান পূরণ আর একটা দুটো প্রশ্ন এরকম মিলিয়ে মিশিয়ে দেওয়া আছে আর কি। এক্ষেত্রেও দেখো একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ দিয়েছে, মানে এই প্যাটার্নেই সাধারণত বেশিরভাগ তো আসে, সেই রকমই কিন্তু এখানে তোমাদের দেওয়া হয়েছে। এরপর আমরা পরের পেজে দেখে নিই। পরের পেজের ক্ষেত্রে আবার ঠিক ভুল দিয়েছে, এখানে দেওয়া হয়েছে 4টে, এখানে কিন্তু বেশি কোনো অর দেওয়া নেই। তারপর দেখো নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দিতে বলছে 5টি, 2 নাম্বার করে, এখানে কিন্তু 8টা প্রশ্ন দিয়েছে, এটা আবার অনেকগুলো অর আছে। তোমরা দেখে নিচ্ছ যে কী কী প্রশ্ন এখানে দিয়েছে, সবই কমন সহজ সহজ প্রশ্নই রয়েছে। এরপর দেখো 6 নম্বরের ক্ষেত্রে দিয়েছে প্রশ্নগুলো যে কোনো দুটি, এখানে কিন্তু বড় প্রশ্ন দিয়েছে, এখানে 4টের মধ্যে যে কোনো দুটি লিখতে বলেছে, 4টে দেওয়া আছে, যে কোনো দুটি লিখতে হবে। তো দেখো এই তোমাদের দুটো প্রশ্নপত্র আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরকম পরপর বিভিন্ন স্কুলের বিভিন্ন সাবজেক্টের প্রশ্নপত্র বিভিন্ন ক্লাসের কিন্তু আমি আপলোড করছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করো, এমনকি চ্যানেলটাও শেয়ার করো যে এই চ্যানেলে এইরকম ধরনের ভিডিও দেওয়া হয় তাদের সেটা জানাও। দেখা হবে পরের ভিডিওতে।